যে ব্যক্তি বিছানায় বসে খাবার খান তার সঙ্গে কি হয়, এর পেছনে যে গভীর তথ্য রয়েছে তা আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাব এবং এটি আমাদের শাস্ত্রেও উল্লেখিত রয়েছে। চলুন শুরু করি। একসময় যমরাজ এবং চিত্রগুপ্ত যমলোকের মধ্যে বসে কিছু আলোচনা করছিলেন। তখন চিত্রগুপ্ত যমরাজের কাছে একটি প্রশ্ন করেছিলেন, হে প্রভু, কি কারণে মানুষের অকাল মৃত্যু ঘটে? কোন মানুষ সন্তান লাভের সুখ পায় না এবং কাদের মৃত্যু শৈশবেই ঘটে, এর পেছনে কি কারণ? তখন যমরাজ চিত্রগুপ্তকে বললেন, হে চিত্রগুপ্ত, তুমি সঠিক প্রশ্ন করেছ। এই সমস্ত প্রশ্নের উত্তর মানুষের অভ্যাসেই লুকিয়ে থাকে। একজন মানুষ যেভাবে আচরণ করে তাকে সেই অনুযায়ী সুখ এবং দুঃখ ভোগ করতে হয়। মানুষের অকাল মৃত্যু হওয়ার পেছনেও তার অভ্যাসই প্রধান কারণ। এরপর যমরাজ চিত্রগুপ্তকে বললেন, হে চিত্রগুপ্ত, আমি তোমাকে একটি কাহিনী শোনাব যা সব মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক সময়ের কথা, পৃথিবীলোকে এক অত্যন্ত সুন্দর শহর ছিল। ওই শহরে একজন ধনী ব্যবসায়ী থাকতেন যার নাম ছিল আত্মারাম। তিনি খুবই পরিশ্রমী ছিলেন এবং তার পরিশ্রমে অনেক সম্পদ অর্জন করেছিলেন। তিনি একজন ব্যবসায়ী ছিলেন এবং তার ব্যবসা ছিল বিশাল। এছাড়া তার অনেক কৃষি জমি ছিল। পুরো নগরীতে আত্মারাম যত ধনী ছিলেন আর কেউ ছিলেন না। সৌভাগ্যক্রমে আত্মারামের তিনটি পুত্র এবং দুইটি কন্যা ছিল। আত্মারামের কন্যাগুলি বিবাহিত ছিল এবং তার তিন ছেলে তার সাথে থাকতেন এবং তার কাজকর্মে সাহায্য করতেন। আত্মারামের বড় ছেলে কিষান ছিল অত্যন্ত বুদ্ধিমান এবং পরিশ্রমী। সে নিজের বাবা মায়ের সমস্ত কাজ পরিচালনা করত। ছোট ছেলে গণেশ কৃষির সমস্ত কাজ দেখভাল করত এবং ক্ষেতের সমস্ত কাজ সে করত। তৃতীয় ছেলে, যেটি সবচেয়ে ছোট, এখনও পড়াশোনা করছিল। আত্মারামের বড় দুই ছেলে বিবাহিত ছিল। কিছু সময় পরে ছোট ছেলের পড়াশোনা শেষ হওয়ার পর সে তার বিবাহ সম্পন্ন করল এবং তাকে ব্যবসায়িক কাজকর্মে যুক্ত করা হল। তার উপরে ঈশ্বরের আশীর্বাদ ছিল, যার ফলে তার সবকিছু ঠিকঠাক চলছিল। এভাবে অনেক বছর চলে যায় এবং আত্মারামের পুত্ররা তার ব্যবসাকে আরও বাড়িয়ে তোলে। একদিন যখন আত্মারামের মৃত্যু সময় নিকটবর্তী এল, তিনি নিজের সম্পত্তি ভাগ করে দেওয়ার সিদ্ধান্ত নেন এবং তিনটি ছেলের মধ্যে সমান ভাগে সম্পত্তি ভাগ করে দেন।
তারপর তিনি আনন্দের সাথে মৃত্যুকে স্বীকার করেন। আত্মারামের মৃত্যুর পর তার তিন পুত্র নিজেদের মধ্যে পাওয়া সম্পত্তি পরিচালনা করতে শুরু করে। প্রতি বছর নিজের বাড়িতে পিতার শ্রাদ্ধ করতেন এবং নদীতে গিয়ে তর্পণ করতেন, যাতে আত্মারামের আত্মা শান্তি পায়। এখন ঈশ্বরের দয়ায় আত্মারামের বড় ছেলে তিনটি অত্যন্ত সুন্দর পুত্র লাভ করেন। এরপর ছোট ছেলের দুটি পুত্র এবং একটি কন্যা হয়, কিন্তু সবচেয়ে ছোট ছেলের কোনো সন্তান হয়নি। 5 বছর পার হয়ে গেছে, কিন্তু সবচেয়ে ছোট ছেলের এখনও কোনো সন্তান হচ্ছে না। তিনি অনেক উপায় চেষ্টা করেছিলেন, তবে কোনো ফল মেলেনি, যার কারণে তিনি সবসময় দুঃখী এবং নিরাশ হয়ে পড়েছিলেন। কিছু বছর পর আত্মারামের ছোট ছেলের হঠাৎ শরীর খারাপ হতে শুরু করে এবং তিনি অসুস্থ হয়ে পড়েন। তিনি তার অসুস্থতার চিকিৎসায় তার সমস্ত সঞ্চিত অর্থ খরচ করে ফেলেন। তিনি দূর দূরান্ত থেকে বৈদ্য হাকিমদের ডাকিয়ে এনে চিকিৎসা করাতেন। অসুস্থতার কারণে তিনি নিজের কাজকর্মে মনোযোগ দিতে পারছিলেন না, ফলে তার অবস্থা আরও খারাপ হয়ে যেতে থাকে। তিনি অনেকবার তার ভাইদের কাছে গিয়ে সাহায্য চেয়েছিলেন এবং তাদের কাছ থেকে ঋণ নিয়ে জীবনযাপন শুরু করেন। বহু বৈদ্য দেখানোর পরও তার রোগ ভালো হচ্ছিল না, যার কারণে তিনি খুবই দুঃখী হয়ে পড়েছিলেন। এখন তার সাহায্য করতে করতে তার বড় ভাইরা ক্লান্ত হয়ে গিয়েছিল, কারণ তাদেরও অনেক ক্ষতি হতে শুরু করেছিল। তারা তার সাহায্য করা বন্ধ করে দিয়েছিল, কারণ সে তার বড় ভাইদের সঙ্গে ভালো আচরণ করত না। তার ভাইদের উন্নতি দেখে সে ঈর্ষান্বিত হয়ে তাদের প্রতি বিদ্বেষ ধারণ করতে শুরু করেছিল, যার কারণে সে আরও দুঃখী হয়ে পড়েছিল। তারপর একদিন হঠাৎ তার মৃত্যু ঘটল এবং এরপর যমদূতরা তাকে নিতে এসে তাকে টেনে হিঁচড়ে যমলোক নিয়ে যেতে শুরু করল। যমলোক পৌঁছানোর পর তাকে যমরাজের সামনে দাঁড় করানো হয়। সেখানে পৌঁছানোর পর ছোট ছেলে কাঁদতে কাঁদতে যমরাজের কাছে প্রশ্ন করতে থাকে, হে যমরাজ, আমি এমন কোন পাপ করেছি যার কারণে আমাকে এই দিন দেখতে হয়েছে? আমি তো কত ভালো মানুষ ছিলাম, কিন্তু কেন হঠাৎ রোগে আক্রান্ত হলাম? কেন আমার সবকিছু ধ্বংস হয়ে গেল? আমি কোন পাপ করেছি যার জন্য আমি এত অসুস্থ হলাম এবং আমার সবকিছু নষ্ট হয়ে গেল? মা লক্ষ্মীও আমার বাড়ি ছেড়ে চলে গিয়েছেন। যমরাজ তার কথা শোনার পর বলেন, হে মূর্খ, তুমি জীবনে অনেক পাপ করেছ। তোমার খারাপ অভ্যাসের কারণেই তুমি এই দিন দেখতে পাচ্ছ।
তোমার আকস্মিক মৃত্যুর কারণও তুমি নিজেই। এখন আমি তোমাকে বলি, তুমি কোন শাস্ত্রের বিধি লঙ্ঘন করেছিলে যার কারণে তোমার এই দুর্দশা হয়েছে। যিনি শাস্ত্রের বিধি লঙ্ঘন করেন তার অবস্থা তোমার মতোই হয়। তাই আমি যা বলছি তা মনোযোগ দিয়ে শোনো। যমরাজ তখন আত্মারামের ছোট ছেলেকে বলেন, মানুষের উচিত তার পাঁচটি অঙ্গ পরিষ্কার করে তবেই খাবার গ্রহণ করা। দুই পা, দুই হাত এবং মুখ ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে তবেই খাবার খাওয়া উচিত। এতে মানুষের শরীর থেকে সমস্ত রোগ দূর হয়ে যায় এবং সে দীর্ঘায়ু লাভ করে। কিন্তু তুমি তো স্নান না করে খাবার খেয়েছ, এই কারণে তোমার এই দুর্দশা হয়েছে। যমরাজ এরপর বলেন, হে দুষ্ট, খাবার শুরু করার আগে সেই খাবারের জন্য ঈশ্বরের কৃতজ্ঞতা জ্ঞাপন করা উচিত এবং পৃথিবীর সমস্ত জীবজন্তুর জন্য খাবারের প্রার্থনা করা উচিত। এভাবে অন্য দেবতাদের প্রণাম করে খাবার খেলে যদি কেউ না জেনেও কোনো পাপ করে থাকে, তবে তাকে কোনো পাপ লাগে না। কিন্তু তুমি এমন কিছুই করনি। তুমি কখনো ঈশ্বরকে ধন্যবাদ দাওনি, কখনো জীবজন্তুদের খাবার দাওনি, কখনো দরজায় আসা ভিক্ষুককে অন্ন দাওনি। এই কারণেই তোমার এই দুর্দশা হয়েছে। তখন আত্মারামের সবচেয়ে ছোট ছেলে বলল, প্রভু, আমাকে আমার জীবন সুখী করতে কি করতে হবে? যমরাজ বলেন, মাটিতে বসে খাবার খাওয়া সবচেয়ে ভালো। বিছানায় বসে খাবার খেলে শরীরে রোগ সৃষ্টি হয় এবং আয়ু কমে যায়। তুমি খুব আরাম করে বিছানায় বসে খাবার খেয়েছিলে, এই কারণে তোমার শরীরে রোগের সৃষ্টি হয়েছে এবং তোমার এই অবস্থা হয়েছে। শাস্ত্র বলে দরজায় বসে খাবার খাওয়া উচিত নয়, কিন্তু তুমি এই নিয়মও মাননি, যার কারণে তোমার ধন সম্পত্তি নষ্ট হয়ে গেছে। দরজায় বসে খাবার খেলে ধনের ক্ষতি হয়। যমরাজ তখন বলেন, এখন আমি তোমাকে তিন ধরনের খাবারের বিষয়ে বলবো, যেগুলি মানুষের কখনো খাওয়া উচিত নয়। প্রথমত, যে খাবারের ওপর কেউ পা রেখে চলে গেছে অথবা কোনো ব্যক্তি সেই খাবার লঙ্ঘন করে চলে গেছে, এমন খাবার কখনো খাওয়া উচিত নয়। এই ধরনের খাবার অশুদ্ধ হয়ে যায়। এই খাবারটি পশুদের খাওয়ানো উচিত। অন্যদের দ্বারা লঙ্ঘিত খাবার খেলে মানুষের আয়ু কমে যায় এবং তার শরীরে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। দ্বিতীয়ত, যদি খাবারে কোনো চুল বেরিয়ে আসে, তাহলে এমন খাবার পরিত্যাজ্য হয়ে যায়। যদি অন্নে কোনো চুল বেরিয়ে আসে, তবে সেই অন্নকে ঈশ্বরের কাছে প্রসাদ হিসেবে কখনো চড়ানো উচিত নয় এবং নিজেও তা খাওয়া উচিত নয়। এমন খাবার প্রেতদের কাছে চলে যায়। তৃতীয়ত, অন্যদের জন্য পরিবেশন করা খাবারও খাওয়া উচিত নয়।
যে ব্যক্তি অন্যদের খাবার ছিনিয়ে খায় বা কাউকে ছাড়া নিজের জন্য সেই অন্ন খায়, তার থেকে দেবী অন্নপূর্ণা রুষ্ট হন, যার ফলে সেই ব্যক্তি এক এক করে অন্যের জন্য আকুল হয়। খাবার সবার মধ্যে ভাগ করে খাওয়া উচিত। অন্যদের অংশের খাবার খাওয়া মানে তার পুণ্য কর্ম নষ্ট হওয়া। কিন্তু তুমি এই সমস্ত কোনো নিয়মও মাননি, এই কারণে তোমার আয়ু কমে গেছে। এখন যমরাজ সেই মানুষটিকে বোঝাতে বলতে থাকেন, মানুষের কখনো উলঙ্গ হয়ে স্নান করা উচিত নয়, এতে পূর্বপুরুষরা রুষ্ট হন এবং পূর্বপুরুষদের রুষ্ট হওয়ার কারণে মানুষ সবকিছু হারিয়ে ফেলে। কিন্তু তুমি সবসময় উলঙ্গ হয়ে স্নান করেছ, যার কারণে তোমার পূর্বপুরুষরা তোমার প্রতি রুষ্ট ছিলেন। এইভাবে যমরাজ সেই ছোট ছেলেকে অনেক শিক্ষা দেন এবং যমদূতদের মাধ্যমে তাকে নরকে নিয়ে যাওয়ার নির্দেশ দেন। তাহলে বন্ধুরা, এভাবে মানুষকে কখনোই শাস্ত্রের বিধি লঙ্ঘন করা উচিত নয়। যমরাজ যে জ্ঞান দিয়েছেন তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি আপনাদের এই তথ্যটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং আরও বেশি করে এই ভিডিওটি আপনার সব বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারা এই বিষয়ে জ্ঞান লাভ করতে পারে। এছাড়াও যারা আমাদের চ্যানেলে নতুন, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।